আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধা কোটা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে চাকরিতে। তো এই বিষয়টা নিয়ে বাংলাদেশের আনাচে কানাচে বহু সমালোচনা আলোচনা আছে। মুক্তিযোদ্ধা কোটা বাংলাদেশের সরকারি চাকরিতে, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে, স্বায়ত্তশাসিত আধা সরকারি বিভিন্ন কর্পোরেশনে মুক্তিযোদ্ধাদের সন্তানদের 30% কোটা রয়েছে, তারা চাকরি পাবে, 30% তাদের জন্য বরাদ্দ। তো এই ধরনের সিস্টেমটা, আইনটা বহু বছর বাংলাদেশে চলছে। এটার ব্যাপারে বাংলাদেশের সাধারণ লাখ লাখ কোটি কোটি মানুষ ক্ষিপ্ত রয়েছে, বহু মানুষ চাকরি থেকে বঞ্চিত হয়। এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন হয়েছে, এগুলো আপনারা <coughs> দেখেছেন, বিভিন্ন সময় আন্দোলন হয়েছে। তো এই যে আন্দোলনগুলো কয়েক মাস আগে, কিছুদিন আগে একটা আন্দোলন হয়েছিল, এই আন্দোলনকে থামিয়ে দেওয়া হয়েছিল সরকার থেকে, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে। সংস্থাপন মন্ত্রণালয় একটি কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটি একটি পরিপত্র জারি করেছিল। সেখানে সাধারণ ছাত্র ছাত্রীদের, শিক্ষার্থীদের দাবি ছিল, চাকরি প্রার্থী যারা ছিলেন, যুবক যুবতীরা, তরুণ তরুণীরা, তাদের দাবি ছিল যে এই যে 30% আছে, এর থেকে কমপক্ষে 10% কমাতে হবে। তো এটা নিয়ে এই কমিটি একটি পরিপত্র জারি করে, সেই পরিপত্রের বিরুদ্ধে রিট করে মুক্তিযোদ্ধার সন্তানদের যে একটি কমিটি আছে, একটি কমিটি বা অ্যাসোসিয়েশন একটা কিছু আছে, তাদের মধ্য থেকে একজন রিট করেছিল। সেই রিটটা হাইকোর্টে বহাল রেখেছে, অর্থাৎ এখন সে 30%ই বহাল থাকবে মুক্তিযোদ্ধা কোটা। বাংলাদেশে 100%-এর মধ্যে 56% কোটা রয়েছে, এর মধ্যে 30% মুক্তিযোদ্ধা কোটা, 10% নারী কোটা, 10% জেলা কোটা, 5% ক্ষুদ্র নৃগোষ্ঠী, 1% প্রতিবন্ধী। তো বাংলাদেশে এই কোটার বিরুদ্ধে অনেক কথা আছে যে এত কোটা থাকলে কোটি কোটি মানুষ কিভাবে চাকরি পাবে, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটাটা অত্যন্ত সাংঘাতিক পর্যায়ে। এই কোটাতে বেতন কাঠামোতে নবম থেকে 13তম গ্রেডের সুবিধা পাবে, তারা, আর 30% তাদেরকে চাকরিতে তো নিতে হবে। আর এই যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটা আসলে পৃথিবীর অন্য কোনো দেশে আছে বলে আমরা জানি না। পৃথিবীতে বাংলাদেশের বাহিরে দ্বিতীয় কোনো দেশে মনে হয় মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় নেই। বাংলাদেশেই একমাত্র মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় আছে। এটা নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এটা করেছিলেন। এই মন্ত্রণালয় করে একজন ধর্ষক খুনিকে এখানে মন্ত্রী করা হয়েছে, সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে। অনেকে বলেন, বিশেষ করে কথাসাহিত্যিক, জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ুন আহমদ উল্লেখ করেছিলেন গাজীপুরের এক লোকের কথা, আওয়ামী নেতা যিনি ৭১ পরবর্তী সময় একজন নববধূকে তুলে নিয়ে ধর্ষণ করে হত্যা করেছিল। দীর্ঘ বছর তিনি এই মন্ত্রণালয়ের মন্ত্রী হয়ে আছেন, মন্ত্রী এবং অত্যন্ত প্রভাবশালী মন্ত্রী। যেহেতু এই আওয়ামী সরকারের একটা ব্যবসা মুক্তিযুদ্ধ চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, এটা একটা অন্যতম বিজনেস, ভারতের শিখানো বিজনেস। আর আপনারা জানেন বাংলাদেশে হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা আছে। একে তো মুক্তিযোদ্ধা শব্দটার অর্থই অনেকে জানে না। অভিধানে ডিকশনারিতে মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ এইটার অনেক অর্থ বুঝেন না, ব্যাখ্যা বুঝেন না। আসলে যাদেরকে মুক্তিযোদ্ধা বলা হয় বা মুক্তিযুদ্ধ বলা হয়, গত কয়েক বছর যাবৎ এটা নিয়ে তো কথা বলা যেত না, অনেকে বলতে পারতো না। ইদানিং অনেকে বলা শুরু করেছেন যে আসলে কি ৭১-এ মুক্তিযুদ্ধ ছিল? যারা মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত তারা আসলে কি মুক্তিযোদ্ধা? কারণ এই যে আমরা যেটা দেখতেছি স্বাধীন দেশ, স্বাধীন সার্বভৌমত্ব দেশ আমরা বাংলাদেশকে বলছি, আসলে আমরা যে পরিস্থিতিতে আছি সেটা কি স্বাধীন সার্বভৌম বলা চলে? ৭১-এ কি আসলে মুক্তির জন্য যুদ্ধ হয়েছিল না স্বাধীনতার জন্য যুদ্ধ হয়েছিল না ভারতের ভোগের জন্য যুদ্ধ হয়েছিল? কিসের মুক্তির জন্য যুদ্ধ করলো সেটা নিয়ে অনেক বিতর্ক আছে, ডিবেট আছে। সেদিকে <coughs> যাচ্ছি না, সেই একাডেমিক আলোচনায় যাচ্ছি না। মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধা সেই একাডেমিক ল্যাঙ্গুয়েজের ব্যাখ্যায় যাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি, সেই যে মুক্তিযোদ্ধা যাদেরকে বলা হয় সেটাও কিন্তু বাংলাদেশে ভুয়া অনেক হাজার হাজার রয়েছে। বিভিন্ন গণমাধ্যমে প্রথম আলো সহ বারবার দেখিয়েছে যে হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধারা প্রতি মাসে অনেক মোটা অঙ্কের টাকা সম্মানই পাচ্ছে। যাদের মুক্তি ২,০০০ আছে, যাদের জন্ম ৭১-এ জন্ম হয়নি, তারা মুক্তিযোদ্ধা। স্বয়ং গণপূর্ত মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, মৎস্য পশু সম্পদ মন্ত্রী হিসেবে এখন আছেন একজন আওয়ামী ক্যাডার, পিরোজপুর বাড়ি। তিনি শিশু ছিলেন ৭১-এ, তিনি মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে সুবিধা নিচ্ছেন। বিভিন্ন হোমরা চোমরা বাংলাদেশে হাজার হাজার লোক এভাবে আওয়ামী ক্যাডাররা মুক্তিযোদ্ধা সেজে তারা শুধু মাসে মাসে যে মোটা অঙ্কের অনারিয়াম নিচ্ছেন, সম্মানী নিচ্ছেন এই রাষ্ট্রের জনগণের টাকার, সেটাই না, অনেক ধরনের তারা সন্ত্রাসী করছে, মাস্তানি করছেন, অনেক সুযোগ সুবিধা নিচ্ছেন। আবার এই যে মুক্তিযোদ্ধা যাদেরকে বলা হয়, প্রকৃত যারা মুক্তিযুদ্ধ, সে ল্যাঙ্গুয়েজের দিকে যাচ্ছি না, যে মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা হয় সেই মুক্তিযুদ্ধ যারা করেছে ৭১-এ, এ ধরনের বহু মুক্তিযোদ্ধারা আছেন যাদের সার্টিফিকেট নেই, তারা সরকারি সুযোগ সুবিধা, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তো বাংলাদেশে এই যে মুক্তিযোদ্ধা নিয়ে যে বিজনেস এবং এই যে মুক্তিযোদ্ধার যে কোটা, মুক্তিযোদ্ধার কোটা, এই সন্তানরা সরকারি চাকরি পাবে, এটা আসলে চরম থেকে চরম পর্যায়ে বৈষম্য। এটা একটা সময় এটা হয়তো রহিত হবে, বিলোপ হবে, রিমুভ হবে, কিন্তু তার মাঝখানে ক্ষতিগ্রস্ত হবে রাষ্ট্রের কোটি কোটি মানুষ। আসসালামু আলাইকুম।